সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার বিখ্যাত ধাপের হাটে। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান ষাঁড় গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই গরুগুলার সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। প্রচুর ষাঁড় গরু আমদানি হয়। এখানে সুন্দর একটা ষাঁড় দেখতেছি, কাকার কাছে একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। মাশাআল্লাহ, সুন্দর একটা ষাঁড়। একটু তথ্য দেই আপনাদের কেমন দাম চাই। আসসালামু আলাইকুম। এটা কেমন বয়স হবে? দেড় বছর হবে। দাম কেমন চাইলেন?
একশো দশ
একশো দশ। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
নব্বই ভাঙ্গে।
নব্বই ভেঙে। দর্শক, একশো দশ চাওয়া দাম, নব্বই ভেঙে চুরে দাম দিচ্ছে। আহ ফ্রিজিয়ান সার, মোটামুটি দেড় বছরের আশেপাশে বয়স হবে। অনেক সুন্দর একটা সার। এখানে একটা দেখেন বেশ বড় সড়ো সার বাইরের কাছে। ভাইজান, এটা দাম কেমন চাইলে?
ও ভাই দাম তো একশো ভাই,
ওয়ালাইকুম আসসালাম। একশো। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
পঁচাশি ভাই।
পঁচাশি। দর্শক, এক লাখ চাওয়া দাম, পঁচাশি দাম দিচ্ছে। মোটামুটি এক বছরের মতো বয়স হবে, এক বছরের আশেপাশে। ফ্রিজিয়ান সার, এক বছরের আশেপাশে বয়স হবে, পঁচাশি দাম দিচ্ছে। বেশ উঁচা লম্বা সারটা। এখানে ভাইয়ের কাছে একটা শাহিওয়াল জাতের আহ সার দেখতেছি, সুন্দর একটা সার। দাম দর চলতেছে।
আসসালামু আলাইকুম ভাইজান, এটার দাম কেমন চাইলেন?
ভাই চাচ্ছে একশো পাঁচ।
দাঁত হয়নি তো না?
না ভাই দাঁত
একশো পাঁচ চাওয়া দাম দর্শক। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
সর্বোচ্চ পঁচানব্বই পর্যন্ত দাম পাইছি ভাই।
পঁচানব্বই। এক লাখ ভাঙবেন না
বাজার যদি না খায় তাহলে ভাঙ্গা লেগে।
দর্শক, এক লাখ পঁচানব্বই দাম দিচ্ছে, হয়তো বাজারে দুই এক হাজার কম হলেও ছেড়ে দেবে। লাখের থেকে পঁচানব্বই দাম দিচ্ছে। শাহিওয়াল গাভী ষাঁড়, সুন্দর ষাঁড়টা, পঁচানব্বই। এখানে সুন্দর একটা ষাঁড় দেখতেছি, সম্ভবত বেচা কিনা হয়ে গেল। এটা হয়ে গেল নাকি? বেচা কিনা হয়ে গেল এটা কাকা? এটা হয়ে গেল। কত হলো?
এবার কত বেচবেন? সঠিক পাওয়া পারবে
ছিয়াশি। বিরাশি। ওটা কত হলো? কত হলো ষাট? বিরাশি না দর্শক, বিরাশি হাজার দিয়ে বেচা কিনা হয়ে গেল। সুন্দর একটা ষাঁড়, আহ বিরাশি হাজার। একটু আপনাদের ভালো করে দেখায়, বিরাশি হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল। আহ অনেক সুন্দর ষাঁড়, বিরাশি হাজার, বিরাশি হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল। মাশাল্লাহ, অনেক কিউট একটা ষাঁড়, বিরাশি হাজার। এই পাশে বেশ বড় সড়ো একটা ষাঁড় দেখতেছি, অনেক সুন্দর একটা ষাঁড়, বেশ বড় সড়ো।
যে কথা কিনিস কেন কালো দূর যাবো কেন দাঁড়িয়ে তারা হ্যাঁ হ্যাঁ সবটা গরু বাকি দিতে পারে বারো হাজার টাকা পাবো। ওই ছেলেরা চিটিং করলে
দাম দর চলতেছে দর্শক, আপনাদের একটু তথ্য দেই। সুন্দর একটা ষাঁড়। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন এটা?
দাম একশো ষাট আছে ভাই।
একশো ষাট। দাঁত হয়নি তো না? দাঁত হয়নি তো? দাঁত হয়নি দর্শক, এক লাখ ষাট হাজার চাওয়া দাম। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
কাস্টমার বলতেছে পঁচিশ ছাব্বিশ এরকম।
পঁচিশ ছাব্বিশ। তিরিশ পার হতে হবে না?
হ্যাঁ তিরিশ পার হতে হবে।
তিরিশ পার হতে হবে দর্শক। পঁচিশ ছাব্বিশ দাম দিচ্ছে, তিরিশ পার হলে বেচা কিনা হবে। সুন্দর একটা সার, অদাঁতের, বেশ বড় সড়ো।
তিরিশের আশেপাশে বেচা কেনা হয়ে গেছে। এই যে ষাটটা চলে গেল, সে বিরাশি হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেছে। এখানে বেশ উঁচা লম্বা একটা বড় সড়ো বিগ বডির ষাঁড় দেখতেছি, সুটাম দেহের। পেছনটা আপনাদের একটু দেখাই, এই যে দেখেন বেশ বড় সড়ো ষাঁড়। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এরা দাঁত হয়, দাঁত হয়েছে? দাঁত হয়নি দর্শক, এখনো অদাঁত রয়েছে। বিশাল বড় ষাঁড়। এটার দাম কেমন চাইলে?
দুই লাখ বিশ চাওয়া,
দুই লাখ বিশ। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
পঁচাত্তর আশি
পঁচাত্তর আশি। বেচা কেনার টার্গেট নব্বই পার।
এরকমই, নব্বই।
দর্শক দুই লাখ এক লাখ আশি পঁচাশি দাম দিচ্ছে, নব্বই এর টার্গেট ওনার, এক লাখ নব্বই এর টার্গেট। অদাঁতের ষাঁড়, বিশাল বড় ষাঁড় অদাঁতের। এখানে একটা শাহিওয়াল দেখতেছি, মাশাআল্লাহ সুন্দর একটা শাহিওয়াল। আহ আসসালামু আলাইকুম, আপনার নাকি দাঁত হয়েছে?
দুই দাম
দুই দাঁত। দাম কেমন চাইলেন এটা?
দাম চাচ্ছে একশো পাঁচ,
একশো পাঁচ। কাস্টমার কেমন দাম দেয়?
দাম দিচ্ছে বিরানব্বই চুরানব্বই।
বিরানব্বই চৌরানব্বই। দর্শক এক লাখ পাঁচ চাওয়া দাম, বিরানব্বই চৌরানব্বই দাম দিচ্ছে। দুই দাঁতের ষাঁড় শাহিওয়াল, সুন্দর ষাঁড়টা।
এটি হবে না, এটি
এখানে একটা ফ্রিজিয়ান ষাঁড় দেখতেছি, আহ সুন্দর একটা ফ্রিজিয়ান ষাঁড়, মাশাআল্লাহ সুন্দর আছে ষাঁড়টা। একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম বাবা, এটা দাঁত হয়েছে নাকি? দুই দাঁত। দাম কেমন চাইলে?
দেড় লাখ
দেড়। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
তিরিশ বত্রিশ।
তিরিশ বত্রিশ। দর্শক দেড় লাখ চাওয়া দাম, তিরিশ বত্রিশ দাম দিচ্ছে। আহ ফ্রিজিয়ান ষাঁড়, মোটামুটি সুন্দর ষাঁড়টা, তিরিশ বত্রিশ দাম দেয়। এই যে ষাঁড়টা। এখানে ভাইয়ের কাছে একটা দেখতেছি আহ কালো ফ্রিজিয়ানের ক্রস।
ভাইজান এটা দাঁত হয়েছে? দাঁত হয় না এটা দর্শক, অদাঁতের ষাঁড়, বেশ বড় সড়ো হয়ে গেছে অদাঁতের ষাঁড়। এটা দাম কেমন চাইলে?
তাও এক লাখ পঁচপান্ন,
এক লাখ পঁচপান্ন। কাস্টমার কেমন দাম দেয়?
পঁয়ত্রিশ সাঁত্রিশ।
পঁয়ত্রিশ সাঁত্রিশ। দর্শক এক লাখ পঁচপান্ন হাজার চাওয়া দাম, পঁয়ত্রিশ সাঁত্রিশ দাম দিচ্ছে ফ্রিজিয়ান ষাঁড়। মোটামুটি বেশ বড় সড়ো, পঁয়ত্রিশ সাঁত্রিশ, চল্লিশের আশেপাশে এগুলো বেচা কেনা হবে, চল্লিশের আশেপাশে বেচা কেনা হয়ে যাবে। এখানে একটা ষাঁড় দেখতেছি, কালো ফ্রিজিয়ান। একটু তথ্য দেই আপনাদের। ফ্রিজিয়ানের ক্রোস, অদাঁতের ষাঁড় দর্শক, এখনো দাঁত হয় নাই। ফ্রিজিয়ানের ক্রোস। দাম দর দাম দিছেন? আসসালামু আলাইকুম। এটার দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি এক লাখ দশ হাজার,
দশ। কাস্টমার কেমন দাম দেয়?
এক লাখ পঁচানব্বই হাজার এরকম।
এক লাখ পঁচানব্বই। দর্শক এক লাখ দশ চাওয়া দাম, আহ পঁচানব্বই দাম দিচ্ছে ফ্রিজিয়ান ষাঁড় অদাঁতের পঁচানব্বই। দর্শক এখানে একটা গরু টানাটানি চলতেছে, শাহিওয়াল। একটু তথ্য দেই, সুন্দর ষাঁড়টা। এটা হয়ে গেল নাকি
দেড় হাজার দেড় হাজার।
দর্শক? গরুটা হয়তো বেচা কেনা হয়ে গেল। এখানে সাদা সুন্দর একটা ষাঁড় দেখতেছি, দেশি ষাঁড়। ভাইজান এটা দাঁত হয়েছে? দুই দাঁত। দাম কেমন চাইলে? নব্বই দাম দেয়। দর্শক দুই দাঁতের ষাঁড় নব্বই দাম দিচ্ছে, দেশি ষাঁড়। হয়তো আরো দুই চার হাজার গেলে বেচা কেনা হয়ে যাবে। দেশি দুই দাঁতের ষাঁড়। এখানে একটা দেখেন দেশির সাথে শাহিওয়ালের ক্রস।
আসসালামু আলাইকুম। দাঁত হয়েছে এটা? দাঁত হয় নাই। দাম কেমন চাইলে?
একশো দশ,
একশো দশ। কাস্টমার কেমন দাম দেয়?
ওই নব্বই বিরানব্বই।
নব্বই বিরানব্বই। দর্শক এক লাখ দশ চাওয়া দাম, নব্বই বিরানব্বই দাম দিচ্ছে। আহ ফ্রিজিয়ান সার, শাহিওয়ালের একটু ক্রস আছে, নব্বই বিরানব্বই। এখানে একটা দেখতেছি ভাইয়ের কাছে সুন্দর একটা শাহিওয়াল, বেশ বড় সড়ো। তথ্য দেয় আপনাদের। শাহিওয়াল সার, দেশির সাথে শাহিওয়ালের একটু ক্রস আছে, দেশি।
পরিষ্কার দেখতে
আসসালামু আলাইকুম ভাইজান, দাঁত হয়েছে এটা?
কত ভাই?
দুই দাঁত। দাম কেমন চাইলেন?
দাম এক লাখ পনেরো ভাই,
এক লাখ পনেরো। কাস্টমার কেমন দাম দেয়?
দাম দেয় এক লাখ লাখ ভেঙে।
এক লাখ এক লাখ ভেঙে। দর্শক অদাঁতের সার, এক লাখ পনেরো চাওয়া দাম, দেশির সাথে শাহিওয়ালের ক্রস, এক লাখ এক লাখ ভেঙে চুরে দাম দিচ্ছে আহ শাহিওয়াল সার। দর্শক এই হাটে প্রচুর দেশি ও শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো আমদানি হয়। আপনারা এই হাটে এসে এ ধরনের ষাঁড় গরুগুলো সংগ্রহ করতে পারবেন। মোটামুটি ফ্রিজিয়ান, দেশি, শাহিওয়াল সব ধরনের ষাঁড় গরুগুলো এই হাটে মোটামুটি প্রচুর ষাঁড় আমদানি হয়। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
হবে না।